সম্মুখে কোটি কোটি টাকার যৌতুক দেওয়া হচ্ছে পাত্রকে। পাত্রকে ঘিরে আছেন পরিবারের সদস্যরা। এক একটি উপহারের ঘোষণার পরেই হাত তালিতে ভরিয়ে দিচ্ছে সকলে। যৌতুকের তালিকায় কি কি রয়েছে জানা গেছে, এই পাত্রকে একাধিক সোনার গহনা, 3 কেজি রূপা, একটি পেট্রোল পাম্প, 210 বিঘা জমি ও কয়েক কোটি টাকা যৌতুক হিসেবে দেওয়া হয়েছে। সব মিলিয়ে 15 কোটি 65 লক্ষ টাকার উপরে পেয়েছে তিনি। সবটাই পাত্রীর পরিবারের তরফ থেকে দেওয়া হয়েছে পাত্রকে। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিশাল উপহার দিয়েছেন পটলিয়া গ্রামের চার ভাই ভাওয়াইলাল, রামচন্দ্র, সুরেশ এবং ডাক্তার করণ পাটোয়ারি। তারা বর শ্রেয়াস চাবার মামা ও চাচাতো মামাতো। বর শ্রেয়াস চাবা হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক জগবীর জাবা ও কমলা দেবীর পুত্র।